গোল হয়ে বসে দুরূদ পড়ছে। কোন দুরূদ? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়্যে গো দেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়্যে গো দেনা। তাল সেই রকম তাল। আমি গিয়ে মুরব্বীদেরকে বললাম বরিশালের ভাষায়, দুদু আপনারা কি পড়তে আছেন? ও দুদু, আপনারা যে পড়তে আছেন এই হাদিসের কোন কেতাবের ভেতরে দূরের কথা বারান্দায় পর্যন্ত নাই, এইয়া পইরা লাভ হবে না, যেইয়া কেতাবে আছে ওইয়া পড়েন, ওইয়া দিয়া সওয়াব পাওয়া যাবে। আমার একদম কেরা কেরা তুমি কেরা কমে যাইছো কও। আমি চিন্তা করলাম আমার পরিচয় দেওয়া দরকার, নাহলে বাঙালির বাইরে আল্লাহর গজব একটাও মাটিতে পড়বে না, কারণ আমারে দেখতে তো বক্তা দূরে থাক, বক্তার সাগরেদও মনে হয় না, ঠিক কিনা? 10 বছর আগে মাহফিলে গিয়েছিলাম মালদ্বীপ, প্রায় 9 থেকে 10 বছর আগে। তো মালদ্বীপ আমি যখন প্লেন থেকে এয়ারপোর্টে নামলাম, এখনই হলাম স্বাস্থ্যমন্ত্রী, 10 বছর আগে শরীরের কি অবস্থা ভালো করে বুঝেন, ঠিক মতো দাঁড়িয়ে উঠে নাই। অনেকে আপনারা হয়তো দেখেছেন যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন বক্তব্য দিতাম। তো আমি প্লেন থেকে এয়ারপোর্টে নামলাম, কয়েকজন পুলিশ আসলেন আমাকে একটু আলাদা করে নিয়ে যাবেন, যেহেতু দেশ থেকে গেলাম ওখানে বক্তব্য দিব, প্রোগ্রাম করব। একজন পুলিশ আরবি জানতেন, একটু একটু আরবি জানতেন, তিনি এসে আমাকে খুঁজতে লাগলেন, আইনাল খতিব Mohammad Ali, বক্তা Mohammad Ali কোথায়? আমি হাত উঠিয়ে বললাম, ইন্নি Mohammad Ali জিতু মিন বাংলাদেশ, আমি Mohammad Ali, আমি বাংলাদেশ থেকে এসেছি। পুলিশ আইসা আমারে লাঠি দিয়ে সরায় একটা ধমক দিয়ে, লাস্তা, তুমি না, তুমি না, বক্তা Mohammad Ali খুঁজতে আসি, তুমি Mohammad আলীর কে খুঁজে? বক্তা Mohammad Ali খুঁজছি। আমি বলতেছি ভাই আমি বক্তা Mohammad Ali, হে বিশ্বাসই করে না। আরে বাংলাদেশ থেকে বিদেশে ওয়াজ করতে যাবে, ওয়াজ যাই করুক কয়েক মণ গোস্ত তো থাকবে, এ কি বক্তা না তক্তা? শরীরের দুই কেউয়ার গোস্ত নাই, এটা বক্তা হয় কেমনি? তো মুরব্বীরা আমার কয়, দুদু এ কেরা তুমি, তুমি কেরা, তুমি যে দুরূদ পড়তে বাধা দিতে আসো কেরা? আমি বললাম আজ গো আমাদের মাহফিল কি একখান আছে? ও হুজুর মাহফিল তো একখান আছে। কমবে এই যে এমএ, ওই মাহফিলের প্রধান বক্তার নাম কি? সেইটার নাম Mohammad Ali। আমি বললাম মুই হেইডাই, মুই হেইডাই, মুই ফেরিত আইছি, মুই হেইডাই। হুজুর আমনে হেইডা, তাহলে আমনে একটু সেকান্ত দুরুদ। আমি তখন বললাম সবচাইতে উত্তম দুরুদ হলো আমরা নামাজের মধ্যে যে দুরুদ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমার কা হুজুর এই একটা টেস্ট লাগতে আসে না, এই হুজুর মজা লাগতে আসে না, মজা লাগে যে এরকম একটা কোন, ওহো এইয়া মজা লাগতে আসে না, তাহলে মজা কোনটা? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়্যে গো দেনা নাবিয়ানা শাফিয়ানা। হুজুর এইটা মজা আছে, এইটা মজা আছে, ও এইটা মজা আছে। আমি বললাম আপনার মজা দিয়ে ইসলাম চলে না, পৃথিবীর কারো মজা দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর তার নবীর মজা দিয়া, ঠিক কিনা? ইসলাম কারো মজা দিয়ে চলে না। এবার আবার আরেক যুক্তি, হুজুর আপনি যে কইতে আছেন মোকে বাপদাদারা তো ইয়ে পড়ে আইছে, বাপদাদারা কি ভুল করছে? এই হলো আমাদের দেশের বিদাতের পক্ষের আর একটা দলিল, বাপ দাদা। আমি বললাম যদি মরেন, মরার সময় কবরে রাখলে কি দোয়া পড়বে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, কথা বলেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনারা যারা কথায় কথায় খালি যুক্তি দেখেন বাপ দাদা বাপ দাদা, আপনাদেরকে কবরে রাখার সময় আমরা পড়বো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বাপ দাদা। কথা কথা বাপ দাদা না, তাহলে বাপ দাদা দিয়ে চলবে না। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, ইবাদত সেভাবেই করব, জিকির সেভাবেই করব, দুরূদ সেটাই পড়ব যেটা শিখিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানের পরে তিনটা আমল, দুরূদ পড়া আর বাকি দুইটি দোয়া পড়া। আজান একটি গুরুত্বপূর্ণ আমল, অল্প আমলের সওয়াব অনেক বেশি। কি সওয়াব? মসজিদের সমস্ত মুসল্লির সমান সওয়াব পাওয়া যাবে, ঠিক কি না? 2 নম্বর আমল, কষ্ট হচ্ছে আপনাদের? অজুর পরে কালিমায়ে শাহাদাত পড়া। একবার যদি আপনি কালিমায়ে শাহাদাত পড়েন অজুর পরে জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে, যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতের মেহমান হতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে অজুর পরে কালেমায়ে শাহাদাত পড়া। 3 নম্বর আমল হচ্ছে অজু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল ইন্নী সামিতু দাফানা আলাইকা ফিল জান্নাহ, ও বেলাল তুমি দুনিয়ায় আর আমি তোমার পায়ের আওয়াজ শুনি জান্নাতে। বেলাল বলো তো এমন কোন আমল করো দুনিয়ায় থাকতেই জান্নাতের মেহমান হয়ে গেলে? ইয়া রাসূলুল্লাহ, একটা আমল করি, ওযু করার পরে নিয়মিত 2 রাকাত নফল নামাজ আদায় করি। আল্লাহু আকবার। 4 নম্বর আমল হলো ইশরাকের নামাজ। ইশরাকের নামাজ পড়ে নাই যে জীবনে একদিন, এমন বহু মুসলমান আছে একদিনও জীবনে পড়ে নেই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের ফরজ নামাজ যেখানে পড়বে, ফজরের ফরজ নামাজ পড়ে আপন জায়গায় সূর্য ওঠা পর্যন্ত থেকে সূর্য ওঠার 15-20 মিনিট পরে যেই ব্যক্তি 2 রাকাত নফল নামাজ পড়বে, ওই ব্যক্তির আমল নামায় কবুল হজ, কবুল উমরার তামাতান পরিপূর্ণ সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। আল্লাহু আকবার। শুধু 2 রাকাত নামাজ, কবুল হজ আর উমরার সওয়াব। হজ করলেই কি সবার হজ কবুল হবে? ইমাম সাহেবকে 5000 টাকা দিয়া, হুজুর 5000 দিছি, যে টাকা দিলে তো একটা বাম্পার থাকে না, হুজুর দিছি 5000, এটা রিসিপ্ট দেন, সুন্দর করে লিখবেন হুজুর, আমি বিদেশে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবো। আচ্ছা, হুজুর একেবারে সুন্দর করে চাচার নাম লিখলেন জনাব অমুক সাহেব। আপনারা শিক্ষিত মানুষ, শুরুতে জনাব দিলে শেষে কি সাহেব লাগে? শেষে সাহেব দিলে শুরুতে জনাব লাগে না। ইমাম সাহেব চাচাকে খুশি করানোর জন্য শুরু দিয়া জনাব, শেষে আবার সাহেব, 2 ডিগ্রি দিছে, তাও চাচা খুশি নেই।
চাচা হুজুরের ডাকা, হুজুর আপনাদেরকে আল্লাহ বিবেক দেয় নেই, মানে কিচ্ছু হলেই হুজুরের দোষ যদি একটু পায় টানতে টানতে এটারে কয়েক গুণ লম্বা করে। হুজুরের জামার কাপড়ে, জামার যদি হুজুরের লম্বা হয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে টেডি হুজুর। হুজুর দাওয়াত খাইতে যাওয়ার সময় যদি আস্তে আস্তে যায় তখন হুজুরের দোষ, হুজুর দাওয়াত মনে এক জায়গায় খাইছে এখন পেট নিয়ে হাঁটতেও পারে না। আবার যদি একটু জোরে যায় তাও দোষ, হুজুর আলবা খাওয়ার জন্য দৌড়ের প্রতিযোগিতা দিছে। দাওয়াত খেতে বসে যদি একটু বেশি খায়, হুজুরের আলবা পাইলে 2 চামচ বেশি খায়, আর যদি কম খায় তাও দোষ, হুজুর দাওয়াত কি আরো আছে কবাই এখানকার, ঠিক না? হুজুরের তো হুজুর আপনি যে নামটা লিখছেন আপনার বিবেক নেই হুজুর। হুজুর তো একেবারে হতভম্ব হয়ে গেলেন, আরে চাচা আমি কি ভুল করলে বলেন আমি ঠিক করে দেই, নামটা কি ভুল হয়েছে, বানান ভুল হয়েছে? কয় না বানান ঠিক আছে। তাহলে নামে ভুল হয়েছে? কয় না তাও ঠিক আছে। তো চাচা কি ভুল করছি? কারণ হুজুর গত বছর আমি হজ করতে গেছিলাম, যাইয়া হজ থেকে আইসা আপনারে দাওয়াত দিয়া খাওয়াইছি, আপনি যে নাম লিখছেন আপনার নাম লেখা হয়েছে, কি ভুল হয়েছে বলেন তো? <laughs> নামের শুরুতে কি দেয় নাই? আলহাজ, হাজি দেয় নাই, আলহাজ দেয় নাই। এইরকম হজ কিয়ামতের মাঠে তোমার মুখের উপরে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা? হজ করলেই কবুল হবে না। তাহলে বলে হুজুর তাইলে ঠিক আছে, আজকে বাড়িতে গিয়া বাপেরে বলবেন আব্বা হজ করার জন্য টাকা যা জমা দিচ্ছেন সবগুলা নিয়ে নেন। কেন? ওই যে মুফতি Mohammad Ali সাহেব কোন হইছে একটা রাস্তা দেখাইছে, কোন হইছে আমাদের ফেনী নোয়াখালীর বাসায় কোন হইছে রাস্তা, একটা রাস্তা দেখাই দিছে কি, ইশরাকের নামাজ পড়লে হজ আর উমরা সওয়াব পাওয়া যাবে। তাহলে এত টাকা করে খরচ করে হজ যাওয়ার কি দরকার, আরো কবুল হজের সওয়াব। এরকমও তো কিছু বাঙালি থাকতে পারে, ঠিক কিনা? ভাই আমার, সারা জীবন ইশরাকের নামাজ পড়লেও হজের যে ফরজিয়ত সেই ফরজিয়ত আদায় হবে না। হজ উমরার সওয়াব পাবেন ঠিক আছে, কিন্তু হজ উমরায় গেলে আলাদা স্পেশাল আরো কিছু ফজিলত যে আছে সেটা এই ইশরাকের নামাজে আসবে না। রাত অনেক বেশি হয়ে গেছে, নাকি আরেকটু বলবো? বলবো নাকি?